এই আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন। টাকা পয়সা দালান কোটাও জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে আমার মরণা, একটু জোরে বলা যাবে না, আমার মরণা। সাউন্ডটা বাড়া রাখো। এই আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না, আমি চলে যাব, তোমরা আমায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? কুল্লু নাফসিন আলা ইন্না লিল্লাহি লা ইয়ামুত, জোরে বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় পৃথিবীর মধ্যে সন্তান আছে বেঁচে, বাবা নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে যে সন্তানের লাশ নিচে কাঁধে, সেই জানে লাশটা কত ভারী। এখানে যারা আপন জনের লাশ যারা কাঁধে তুলেছে, এরা জানে আপন জনের লাশটা কত ভারী, আদরের বাবার লাশটা কত ভারী, আদরের মা লাশটা কত ভারী।
দেখা যায় দাদা জিন্দা নাতি নাই, নাতি জিন্দা দাদা নাই। মুসলমান পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। মানুষের দুইটা সময় মৃত্যু হয়। নাম্বার ওয়ান হলো মানুষের মৃত্যু হয় দিনের বেলা, না হয় রাতের বেলা। ও মুসলমান, দিন শুরু করলাম, মৃত্যুবরণ করো নাই। রাত শুরু করো, বারোটা বাজতে চললো, এখনো তুমি মৃত্যুবরণ করো নাই। ফজরের রক্ত পর্যন্ত তুমি বড় বেঁচে থাকবা, কেউ বলতে পারি না। এই জন্য শুরু থেকে বললাম, তোমার পরবর্তী সময় তোমার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে তুমি নিজেই জানো না। কারণ এখন থেকে ফিরে যাব, কত আশা করেছি আগামী দিন কি করব, আগামী দিন ঘুম থেকে উঠে কোথায় যাব, আগামী দিন ঘুম থেকে উঠে এই সদাই করব, আগামী দিন ঘুম থেকে উঠে আমি বাজার করব, আগামী দিন ঘুম থেকে উঠে আমি মার্কেটে যাব, আগামী দিন ঘুম থেকে উঠে আমি কলেজ স্কুলে যাব, আগামী দিন ঘুম থেকে উঠে আমি কোথায় বিদেশের দিকে রওনা দিব। আমার আল্লাহ আগামী দিন হতে দেয় নাই, কারণ আপনার রাতের অন্ধকারে আজরাইল চলে আসছে, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। এক ওক্তে মৃত্যুবরণ করলেন, পরের ওক্তেই তোমার মরণ। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ঈমানবিহীন কোন আমলের মূল্য নাই, রুহবিহীন কোন বডির মূল্য নাই। এই বডি দেখতে শুনতে বালা, মুসলমান একটা হাত নাই তবুও চলবে, একটা পা নাই তবুও চলবে, চোখ নাই তবুও চলবে, আপনার মুসলমান বুবা তবুও চলবে, হাত পা বিহীন ওই মানুষটার তবুও দাম আছে যতক্ষণ পর্যন্ত আপনার দেহের মধ্যে রুহটা আছে। ওই রুহুবিহীন বডির কোনো মূল্য নাই। দেখতে শুনতে ভালো, চেহারা অনেক ভালো, বড় চাকরি করে, বড় গাড়ির মালিক, বাড়ির মালিক, রুহুটা নাই, কোনো দাম নাই, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি হয়ে যায় মায়ের। সুতরাং মানব দেহের অমূল্য সম্পদের নাম, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো মুসলমান ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। এই রুহুবিহীন কোন বডির মূল্য নাই। মুসলমান শুনে নাও, শুনে নাও। আর ঈমানবিহীন নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুর আমলের কোনো মূল্য নাই। আমি প্রায় আলোচনার মধ্যে বলি, অনেকেই কষ্ট পায়। এই ঈমান একটা হলো ঈমান, একটা হলো আমল। এখন ঈমানবিহীন কোন আমলের মূল্য নাই।
একটা হলো ঈমান আর একটা হলো আমল। আমল হলো নামাজ, আমল হলো রোজা, আমল হলো কুরবানি, আমল হলো জিকির, আমল হলো মুসলমান দান সদকা, এগুলোর নাম হলো আমল। আর ঈমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। ঈমান আমল আমার নবী মুস্তাফা গো। বলেন ঈমান আমল আমার নবী মুস্তাফা। জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, ইশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। ঈমান আমল আমার নবী মুস্তাফা গো। বলেন ঈমান আমল আমার নবী মুস্তাফা গো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। এক নাম্বার হলো মরণ, দুই নাম্বার হলো মানুষ। আজকে দেখলাম এই কোথায় আপনাদের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ নামে একটা থানা আছে না, ওই থানার ভিতরে একটা গোরস্থান থেকে একটা মরা মানুষ একুশ দিন পরে, একুশ দিন পরে শুধু গুংড়া নেওয়াজ, এরম গুংড়া নেওয়াজ ওই গোরস্থানে আছে বাঁশের জাত। সিদ্ধিরগঞ্জে মুসলমান শুনে নাও, আজকে দেখে বড় আশ্চর্য হয়ে গেলাম। একটা মানুষ আজকে মা গতকালকে মারা গেছে, এই মানুষটার জানাজা হবে, কবর হবে, কবর খুঁড়তে গেছে, বাঁশ কাটতে যাইয়া একুশ দিন আগে যে কবরটায় মারা গেছে, পাশেই কবর খুঁজতে যায়, শুধু আওয়াজ, এত ভয়ঙ্কর আওয়াজ আসতেছে, এত ভয়ঙ্কর। ওই যারা কবর খুঁড়তে গেছে এরা ভয়ে দুপুর বেলা তারা পালায় ভয়ে চলে আসছে। এসে মসজিদের ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব হুজুর, আমরা গোরস্থানে ঢুকেছিলাম, কিন্তু একুশ বাইশ দিন আগে সে গত এই বিশ একুশ দিন আগে যাকে কবরে রাখা হলো, ওই কবরের পাশে যাইয়া মুসলমান শুনে নাও, ওই কবরের মধ্যে গিয়েছিলাম, কবরের পাশে শুধু ওখান থেকে আওয়াজ আসতেছে, এমন ভয়ঙ্কর আওয়াজ আমরা এর আগে কোনোদিন শুনি না। ইমাম সাহেব হুজুর বলেন, দেখেন মনে হয় লাশটা মনে হয় খাবার জন্য কোনো কুকুর হয়তো শিয়াল ঢুকছে, ওই দূর থেকে মনে হয় ছিদ্রা করে একটু খেয়াল করেন যায়। ইমাম সাহেব লোকজন নিয়ে গেলেন মুসলমানের সিদ্ধিরগঞ্জের জমিনে। ইমাম সাহেব হুজুর উনি গেলেন, খোঁজ নিয়ে গেলেন যে দেখে আসি, যা দেখে কোনো কবর করে নাই। কিন্তু ওখানে দাঁড়ানোর পর উনটা গুংরানো আওয়াজ, অনেক গুংরানো আওয়াজ, খালি গুংরাইতেছে, জোরে জোরে আওয়াজ আসতেছে। ইমাম সাহেব সবাইকে নিয়ে দোয়া করলেন, পাক কালাম ফাতিহা শরীফ পড়ে সবাইকে নিয়ে ইমাম সাহেব প্রায় দশ মিনিট মোনাজাতে অংশগ্রহণ করলেন। মোনাজাতের পরে ওই কবরে আর আওয়াজ আসে নাই, আওয়াজ আসে নাই। মুসলমান শোনো, এরপরে ওই যে মহিলাটা মারা গেছে, এই মহিলাটার ছেলে আছে একটা, ওই ছেলেটা আসছে। ছেলেটা বলল, উনি সুদে কারবার করতেন মেয়েটা, এবং দুশ্চরিত্র মানুষ ছিল, ভালো চরিত্র ভালো ছিল না, স্বামীর সঙ্গে অনেক আগে সারাসারি হয়ে গেছে। ওই ছেলেকে নিয়ে এলাকার মধ্যে সুদে কারবার করত, ওই সুদের কিছু টাকা লাভ্যাংশ আসতো, এটা দিয়ে সংসার চালাতো। ছেলেটা এখন ব্র্যাক কোম্পানির চাকরি করে। ছেলে বলতেছে, আমি আর চাকরি করব না, আমি আর কোথাও যাব না, আমার দুঃখিনী মা আমাকে মানুষ করার জন্য হারাম পথে উপার্জন করত। আজকে আমার মায়ের কবরে, আমরা আপনারা সবাই শুনেছি মায়ের কবরে গর্জন। যখন মুসল্লিকরাম সবাই দোয়া করেছে, আমার মায়ের কবরটা একটু আসান পেয়েছে, হয়তো আযাবের ফেরেশতা কবর থেকে চলে গেছে। আমার মুসলমান বাবারা, দ্বিতীয় নম্বর বিপদ হলো মানুষের কবর। এরপর আর বিস্তারিত লেখাও নাই, দেখতেও পারি নাই, সুতরাং বেশি দূরের ঘটনা না, আপনাদের এলাকার ঘটনা। এই জন্য সদা সর্বদাই কবরের পাশে যাবেন, কারণ মানুষ মৃত্যুর পরে সাতটা হক থাকে প্রতিটা সন্তানের, তার মধ্যে এক নম্বর হলো মা বাবার জন্য সব রেশানি করা, দুই নম্বর তাদের জন্য মাগফিরাত কামনা করা, ওই সাত নম্বরে যায় সদা সর্বদাই বেশি বেশি করে মা বাবার কবরটা যায় জিয়ারত করা। আজকে আমরা যারা শুয়ে আছি আমাদের আপনজন কবরে অনেকেই মাসে একবার যাই না, বছরে একবার যাই না। আব্বা মার মতো আমরাও যেদিন বিদায় হয়ে যাব, আমাদের সন্তানেরাও কবরের পাশে যাবে না। আমরা বেশি বেশি জিয়ারত করতে চাই কি চাই না? আর একটু জোরে জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বলতেছিলাম মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো গো, মানুষ যখন মৃত্যুবরণ করেন, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, অনেকেই মরণকালে প্রস্রাব করে দিই, অনেকে আমরা মরণকালে মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, অনেকে মরণকালে চোখ দুটি বড় বড় হয়ে যায়। তাদের মরণটা কত কঠিন হয়, জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার
আসিবে কখন কেউ তো জানে না।
ইরানের প্রেসিডেন্টও জানতো না যে বিমানে গেলে আমি মারা যাব। আহা, দুই তিনটা বিমান মাঝখান থেকে উনারটা দুনিয়ার মধ্যে চিরবিদায়। প্রেসিডেন্ট, সফল প্রেসিডেন্ট করলে এমন ভাবে মৃত্যু দিলেন। এ মুসলমান শোনো, আমাদের জিনেদার এমপি সাহেব, রানিং এমপি সাহেব, উনি গেছে, সে আপনার গেছে কোথায়? আমাদের গেছে আপনার ভারতে, গেছে ভারতে কাজের জন্য। ভারতেরা বলতেছে আমাদের দেশে কোনো এমপি মন্ত্রী আসেন আমরা জানি না, আমরা জানি না উনটা যে গেছে সরকারি ভাবে আমরা বলতে পারি না। গেছে উনি মৃত্যু হয়ে লাশ, আজকে দেখলাম লাশ পাওয়া গেছে ড্রামের মধ্যে, ছোট্ট বাটির মধ্যে রেখে একদম লাশ কুটি কুটি করে কাইটা গোস্তগুলো টুকরো করে রেখে দিছে এমপি সাহেবের লাশ। সুতরাং কে কখন কোন হালাতে কে মারা যাবে কেউ বলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান বাবারা, আমি যে কথা বলতেছিলাম, কেউ মৃত্যুকালে পায়খানা করে দেয়, কেউ মৃত্যুকালে প্রস্রাব করে দেয়, কারোর চোখ দুটি বড় বড় হয়ে যায়, কারুর বাবার জিহ্বা বাইর হয়ে যায়। এ মুসলমান, কারুর একটা অঙ্গ পড়ে যায়, দেখা যায় হাত পা পঙ্গু হয়ে যায়, পা পঙ্গু হয়ে যায়। ওই মৃত্যুটা কত কঠিন। এর চাইতে সহজ মৃত্যু যদি সত্তর গুণ বেশি কষ্ট হয়, তাহলে এদের মৃত্যুটা কত কঠিন হয়। জোরে বলেন ঠিক কিনা? আজকে কার জন্য তুমি সংসার করো, কার জন্য চুরি করো, কার জন্য জিনা করো, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি ব্যভিচার করো, কার জন্য মানুষকে ঠগাও? এই দুনিয়ার কিচ্ছু তোমার নয়, এই দুনিয়ার সব তোমার পর। কুল্লু মান আলাইহা, সব শেষ করে দিবে কে? একটু জোরে চিল্লায় বলেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ কয়, বান্দারে আমি জমিনটা রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের ভিতরে যত মাটি আছে মাটিগুলো পুড়ে তামা বানায় দিব। এই জমিনের পানিগুলো পুড়ে হবে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়ে। সুতরাং আমরাও দুনিয়া থেকে চলে যাব, বাড়ি নিতে পারবো না, গাড়ি নিতে পারবো না, ছেলে নিয়ে যেতে পারবো না, মেয়ে নিয়ে যেতে পারবো না, সম্পদ নিয়ে যেতে পারবো না, আর ওই কাফনের তো কোনো পকেটও নাই, কোনো টাকা পয়সাও নিতে পারবো না। ব্যাংক ব্যালেন্স করে সুদ খাইলাম, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা থুইয়া মাসে একটা মুনাফা পাইলাম, এটা দিয়ে সংসার চালাইলাম। কবরে মুনাফার দরকার আছে, সেই কবরের মুনাফা হলো নামাজ, সেই কবরের মুনাফা হলো মুসলমান দান সদকা, সেই কবরের মুনাফা হলো গুনাহগার সন্তান, সেই কবরের মুনাফা হলো দুনিয়ার জিন্দেগিতে নেক আমল। এই নেক আমল বন্দেগি যদি না করে যাও, কবর কিন্তু ভয়ঙ্কর হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার আমি চলে যাব তোমরা আমায় ভুইলা যাইও না, আমি চলে যাব তোমরা আমায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ।
আসিবে কখন কেউ তো জানে
এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার।
আসলে ঠিক
আরো জোরে বলেন, এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে।
আমার মাটির
সুতরাং দাদু ভাই, আমার আপনার জন্য কেউ নাই, ছেলে পরিবার পরিজন কেউ আপনার না। এক নাম্বার বিপদ হলো আমার মরণ, দুই নাম্বার কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ, একটার পর একটা বিপদ। আপনার নেক আমল করলে মরণটা সহজ হবে, নেক আমল করলে, ভালো কাজ করলে মরণটা সহজ হবে। আর মরণ কেমন সহজ হবে? মুমিনের মৃত্যু হয়, ওই মুমিন ব্যক্তি আপনার আটা সেনে খামির বানাইয়া এর ভিতরে যদি একটা চুল পড়ে আস্তে করে টান দিলে যেমন দাগ হয় নোনা আসে বাইর হয়ে যায়, মুমিনের জানটা ঠিক ওই রকম বাইর হয়। আসানে মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। আর এই মৃত্যুটার ভয়ঙ্কর যন্ত্রণা হলো ওই সত্তরটে উটের চামড়া জবাই না করে টান দিয়ে ছিঁড়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতেও কঠিন যন্ত্রণা যদি সহজ মৃত্যু হয়, তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন। কথাটা কি বুঝছেন? সুতরাং দাদু ভাই, এই দুনিয়ার মধ্যে সকলেই চলে, অনেকে আমরা যারা আসছে আমরা চলে যেতে হবে। আমাদের আব্বা মা চলে গেছে, আপনারাও চলে যাবেন। আমি একদিন থাকবো না। রুহুল আমিন সিদ্দিকী আজকে কত ওয়াজ করতেছে, এত ভাইরাল বক্তা, অমুক ভাইরাল বক্তা, সব ভাইরাল পড়ে থাকবে, আমি থাকবো না, আপনি থাকবেন না, সব থাকবে আমার বা দাদু ভাইয়েরা। সুতরাং আর রাত করব না, আপনাদেরকে নিয়ে দোয়া করব। লোকজন কম, সমাগম কম, তারপরও আকাশে মেঘ, আপনারা নিজ নিজ বাড়িতে যাবেন। আমি অনুরোধ করব আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, আপনারা হালাল খাদ্য খাবেন। অনুরোধ করব যারা সুদের মধ্যে আছেন, আপনাদের পায়ে ধরে বলবো, আজ থেকে সুদকে না বলেন, তওবা করে ফিরে আসেন। আজকে যে যারা ঘুষ খান, আল্লাহর রাস্তা আপনাদের দুটি পায়ে ধরে বলে যায়, ও ঘুষখোর বাজানেরা, এ ভাওয়া তোরা ঘুষ খেয়ে কি করবি? আজকে সুদ ঘুষ খেয়ে কি খেয়েও যাবে, দিন চলে যাবে, দিন না খেয়েও দিন চলে যাবে। সুতরাং সুদ ঘুষ খেয়ে সন্তানকে মানুষ করতে পারতেছো না, তেজ্য আজকে সেই সন্তানই একদিন আপনার আমার জন্য অভিশাপ করে আনবে, আপনার আমার জীবনটা বরবাদ হয়ে যাবে। আমরা যেন নেক আমল করতে পারি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আমরা নবীজিকে একটু সালাম জানাই, নবী সালাম।
আলাইকা ইয়া সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ দরদি।